আসসালামু আলাইকুম, আমি Nuruzzaman Noor, founder and C E O Teesta corporation. আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনি কোম্পানির বীজ লাগাবেন নাকি নিজে বীজ উৎপাদন করে লাগাবেন, এই প্রশ্নটা কিন্তু হরহামেশাই আসে। তো এর উত্তরে আমার কিছু মতামত আছে। আপনারা যারা নিজে বীজ প্রোডাকশন করেন আর যারা প্রতিষ্ঠিত কোনো কোম্পানির বীজ নিয়ে লাগান, দুইয়ের মধ্যে বেসিক পার্থক্যগুলো কি? আমি যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত এবং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি অর্জন করেছি। আমি দেখেছি বড় বড় কোম্পানির প্রোডাকশন প্লট ভিজিট করতে গিয়ে তারা যখন তাদের প্রতিষ্ঠিত প্রোডাক্টগুলো হারভেস্ট করে তখন অনেক বড় একটা জায়গার প্রোডাক্ট, অর্থাৎ অনেকগুলো জমির প্রোডাক্ট একখানে তারা ডাম্পিং দেয়। সেখান থেকে তারা গ্রেডিং করা শুরু করে। সেখান থেকে যে নন সিড সেগুলোকে আলাদা করে, আন্ডার সাইজগুলোকে আলাদা করে, তারা সলিড যে গ্রেডগুলো, যেগুলো এ অথবা বি, সেই গ্রেডগুলোকে তারা কিন্তু বস্তা করে এবং সেটা পঞ্চাশ কেজির বস্তা করে তারা কিন্তু স্টোরে সংরক্ষণ করে। এখন প্রশ্ন হলো, এই যে পঞ্চাশ কেজি আলু তারা গ্রেডিং করে নিল, এই আলুটা কি এক জমির আলু, এক গাছের আলু, এক প্লটের আলু? অবশ্যই না। এটা পুরো প্লটের আলু একখানে ডাম্পিং দেওয়ার পরেই কিন্তু বাছাই করা হয়। এই আলুটা যখন স্টোরে সংরক্ষণ করা হয় তখন কিন্তু সেখান থেকে আবার আলুটাকে সেটে ফালানোর পরে কিন্তু গ্রেডিং করা হয় এবং আবার সেখানে একটা পালট দেওয়া হয়। পালট দেওয়ার পরে সেই আলুটাকে চল্লিশ কেজির প্যাকেট করা হয় এবং বাজারজাতকরণ করা হয়। আপনি সেই আলুটা কিনে নিয়ে যান, এখানেই কিন্তু শেষ না। সেই আলুটাকে আপনি কিন্তু কাটেন, কাটার পরে আপনি যখন আলুটা লাগাতে যান, এই এ গ্রেড অথবা বি গ্রেড আলুটাকে আপনি কয়েকটা খণ্ডে ভাগ করেন। করার পরে আপনার যে বাটি, সে বাটির মধ্যে আপনি আলুটাকে নিয়ে ক্ষেতের মধ্যে আপনি লাগানো শুরু করেন। তাহলে একটা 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 করে আপনি যখন বীজটাকে বপন করতেছেন, এই যে পরপর তিনটা বীজ পড়লো আপনার, এই কাটা বীজগুলো কি এক আলুর কাটা আলু? অবশ্যই এক আলুর কাটা অংশ নয়। তাহলে আপনার এই পরপর তিনটা কাজ যদি খারাপ হতে হয়, তাহলে ওই প্রতিষ্ঠিত কোম্পানির পুরো প্রোডাকশন প্লট খারাপ হতে হবে, এটাই সত্য। আবার অপর দিক থেকে যদি আমি চিন্তা করি, আপনি নিজে প্রোডাকশনকৃত বীজ জমিতে লাগাবেন, আপনার জমির পরিমাণ কতটুকু? এক বিঘা, দেড় বিঘা, দশ শতক। এই জমি থেকে উৎপাদিত বীজটা আপনি যখন স্টোরে সংরক্ষণ করবেন এবং এখানে আপনার যে বীজটা যদি খারাপ হয়, তাহলে কিন্তু ওই দশ শতক জমির বীজেই খারাপ। আমি হর হামেশাই দেখেছি যে যারা নিজে বীজ প্রোডাকশন করে, করার পরে স্টোরে রাখে, সেই বীজটা কিন্তু ঠিকমতো রগিং করে না, কারণ নিজের আলু তুলতে অনেক কষ্ট লাগে। খারাপ গাছটাকেও তার কাছে ভালো মনে হয়।
যার কারণে যখন স্টোর থেকে বীজটাকে সেটে ফেলানো হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় তারা সেটে কিন্তু আলুটাকে গ্রেডিং করে নেয় না, যার কারণে কিন্তু এমালগেট আলুটাকে যখন লাগানো হয় গাছ উঁচু নিচু হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে শেডের মধ্যে যদি কেউ এই কোল্ড স্টোরেজের মধ্যে যদি কেউ আলুটাকে সেটও করে, তারপরও খারাপ যে আলুটাকে সে কিন্তু ফালাই দেয় না। মনে করে কি জানেন, এই একটা আলু থেকে অনেকগুলো গাছ হবে, আমার অনেকগুলো আলু হবে। সে যদি ভুল করে কোনো আলু নিয়ে ফালাই দেয়, আবার কিন্তু তুলে এনে তার আলুর ওই অংশটাতে দিয়ে দেয়, আবার কিন্তু আলুটাকে তুলে নিয়ে এসে তার আলুর যে পালা আছে সেখানে দিয়ে দেয়। তাহলে সেখান থেকে কি খারাপ আলুটা চলে গেল? কখনোই না। তো এখন বিষয় হচ্ছে যে আপনার প্রোডাকশনকৃত আলু থেকে খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ, যদি কোনো প্রতিষ্ঠিত কোম্পানির বীজ আপনি লাগান তার থেকে। আলু একটা লাক্সারিয়াস আবাদ। আজকে যদি রাজা রানীরা বেঁচে থাকতো তাহলে তারাই কিন্তু আলুর আবাদ করতো। আপনারা জানেন যে আলুর আবাদ করতে অনেক অনেক পরিমাণ ব্যয় হয়, অনেক টাকা লাগে। আর এই আলুতে যদি আপনি খারাপ বীজ বপন করেন তাহলে আপনার স্বপ্ন কিন্তু ধূলিসাৎ। এই জন্য আমার পরামর্শ হচ্ছে এই স্বপ্ন নামক বীজটাকে আপনি যখন কিনতে যাবেন অবশ্যই আপনি জেনে শুনে ভালো মানের বীজ প্রোডাকশন করেন। আপনি দেখে আসেন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো যেখানে বীজ প্রোডাকশন করে তাদের নিয়ম কানুন যেভাবে মানা হয়, যত ভালো ভালো অফিসার তাদের ওখানে নিয়োগ থাকে, যত বড় বড় কৃষিবিদ থাকে, আপনার জমিতে কিন্তু এরকম কৃষিবিদ বা এরকম ভালো মানের তদারকি করা হয় না। আপনি জানেন না বীজের ভাইরাসগুলো কি, আপনার কাছে সম্পূর্ণ জিনিসগুলোই কিন্তু সঠিক। কাকতালীয়ভাবে অনেকের ভালো হয়ে যায়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি খারাপের তালিকা যাতে না পড়েন। কেউ ভুল করেছে সেখান থেকে আপনি শিক্ষা অর্জন নেন। আপনি ভুল করে শিক্ষা নিতে গেলে অন্তত আলুতে আপনি অনেক দূর পিছায় যাবেন, যেখান থেকে ফিরে আসাটা অনেকের ক্ষেত্রে টাফ হয়ে গেছে। বাংলাদেশে যে গতানুগতিক জাতগুলো আবাদ হচ্ছে সেই আবাদগুলো যদি আমরা এখনও চালিয়ে যাই তাহলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো না। এই জাতগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমি আজকে আপনাদের এমন একটা জাতের সাথে পরিচয় করিয়ে দিব যে জাতটা আপনি আবাদ না করলে বুঝবেন না যেটা কত চমৎকার একটা জাত। এই জাতটা হচ্ছে ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়ার নাম কখনো শুনেছেন?
আপনারা জানেন যে আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু ভ্যালেন্সিয়া জাতটা অলরেডি অনেক কৃষকই আবাদ করেছে, কিন্তু এই সম্পর্কে খুব ভালো একটা তথ্য কৃষকদের মাঝে নাই। ভ্যালেন্সিয়া এমন একটা জাত, একটু ভালো করে শুনেন, ভ্যালেন্সিয়া এমন একটা জাত যে জাতটা পঞ্চান্ন দিন থেকে শুরু করে পঁচাশি দিন পর্যন্ত তোলা যায়। আপনি যদি মনে করেন যে আপনি আগাম আলু লাগাবেন, আপনার জন্য বেশ চয়েস হবে ভ্যালেন্সিয়া। নর্মালি যারা আগাম আলু আবাদ করে সাদা জাতের দাম কিন্তু সবসময় বেশি থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি ভ্যালেন্সিয়া লাগান আপনি অবশ্যই লাভবান হবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আগাম জাতের বড় থ্রেট হলো কি, অনেক সময় দাম কম এবং বেশি হয়। তো আপনার যদি ভ্যালেন্সিয়া জাত লাগানোর পরে দাম কমে যায় তাহলে আপনার অপশন আছে, আপনি আলুটাকে রাখেন, কারণ এই আলুটা যদি আগাম আলুর সব থেকে বড় থ্রেট হলো আপনি যদি একটু বেশি সময় রাখেন তাহলে আলুটা কিন্তু ফেটে যায়, ভ্যালেন্সিয়াটা ফাটবে না। আপনি ষাট দিন করেন, পঞ্চান্ন দিন থেকে বেটার ফলন পাবেন। সোয়াত্তর করেন, পঁচাত্তর করেন, আশি করেন, পঁচাশি দিনের মধ্যে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। এবং এই যে এত দিন সময় আপনার ডিসিশন নেওয়ার জন্য সুযোগ থাকবে, যার কারণে ভ্যালেন্সিয়াটা আপনার বেস্ট অপশন। জানেন তো সাদা আলুর মধ্যে যত ঝামেলা, স্ক্যাবটা সাদা আলুতে স্ক্যাব হবে না, মানে দাউদ হবে না, এটা আসলে কল্পনাই করা যায় না। আমরা যত গতানুগতিক সাদা জাত লাগাচ্ছি আমাদের দাউদ আসতেছে। এজন্য সাদা জাত থেকে কৃষক কিন্তু মুখ ফিরে নিচ্ছে। আপনি ভ্যালেন্সিয়া লাগান, হান্ড্রেড পার্সেন্ট আপনার স্ক্যাব হবে না, প্রশ্নই আসে না, এর ধারের কাছেও স্ক্যাব নাই। আলুতে স্প্রে করাটা খুব জরুরি একটা ব্যাপার, আপনাকে স্প্রে করতেই হবে, কারণ জানেন যে আলুর মহামারী হচ্ছে ব্লাইট। যদি আলুতে ব্লাইটের আক্রমণ হয় তাহলে কৃষকদের স্বপ্ন শেষ। ভ্যালেন্সিয়াতে নামমাত্র স্প্রে লাগে, খুব কম স্প্রেতেই ভ্যালেন্সিয়া প্রোডাকশন করা আসলেই সম্ভব। ভ্যালেন্সিয়ার
লট সংখ্যা এটা মানে দুর্দান্ত। ষাট দিনের মধ্যে একটু ভালো করে শুনে নেন, ষাট দিনের মধ্যে এই ভ্যালেন্সিয়া বা মানে খুব দ্রুতই আলুটাকে সাইজ হয়ে যায়, খুবই দ্রুত। এবং ভ্যালেন্সিয়া এমন একটা প্রোডাক্ট, আপনি যদি মনে করেন যে আপনার জানেন তো যে যে জায়গাটা ছায়া কখনোই সেখানে আলুর আবাদ সম্ভব না, আমি বললাম সেই জায়গাটা আপনি ভ্যালেন্সিয়া লাগিয়ে দেখেন আলু হয় কি না সেটা বুঝে নিয়েন। যারা চরাঞ্চলের মানুষ বালু মাটিতে আবাদ করতে ভালোবাসে, দুই ধরনের বালু হয়, একবারে বেলে মাটি, যে বেলে মাটিতে প্লাস্টার করা পসিবল, আর একটা হলো দোয়াটা মাটি। বেলে মাটিতে আপনি ভ্যালেন্সিয়া লাগিয়ে দেখেন, দোয়াটা মাটিতে তো সুন্দরভাবেই আলু হয়, লাগাই দেখেন না বেলে মাটিতে একশো পার্সেন্ট আলু হবে, যতই হিট হোক না কেন। জানেন যে আগাম আলু থ্রেট হচ্ছে যে আগাম আলু যদি কেউ কোনো কিছুতে লাগানো হয়, আগাম আলু লাগানোর সব থেকে বড় থ্রেট কি জানেন, এটা পচে যায়। ভ্যালেন্সিয়া লাগান, ইনশাআল্লাহ আলু পচার সম্ভাবনা খুবই সামান্য। আপনারা জানেন যে আলু উত্তোলন করার পরে আলু উত্তোলন করার পর আপনারা যখন বাসা সংরক্ষণ করেন তখন কি হয়, আলু পচে যায়। ভ্যালেন্সিয়া কিন্তু পচার সম্ভাবনা খুবই কম, মাত্র দুই ভাগ। আপনি একশো কেজি আলু রাখলেন, সেখান থেকে দুই কেজি আলু নষ্ট হতে পারে, এর বেশি না। আর আমাদের যে গতানুগতিক জাত ডায়মন্ড আছে, ডায়মন্ড থেকে ভ্যালেন্সিয়া কিন্তু ছত্রিশ ভাগ ভ্যালেন্সিয়ার ফলন বেশি। আপনি কল্পনা করতে পারবেন না, আপনি লাগান, লাগিয়ে দেখেন আসলে এটা সম্ভব কিনা। এখন আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর বাস্তব মূল্যায়ন আপনি তখনই দেখতে পাবেন আপনার আশেপাশে যে কৃষক ভ্যালেন্সিয়া আলু লাগিয়েছে, আপনি তার কাছে যান, গিয়ে তার ক্ষেতটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমার তথ্যের সাথে বাস্তবসম্মত কথা মিলে কিনা। আমার বিষয় হচ্ছে আপনি যদি আলু লাগাতে চান আপনি জাত সিলেকশন করুন। আপনি যদি ভালো জাত সিলেকশন করতে না পারেন আপনার আলুর আবাদ হবে না। আর এই ভালো জাতের মধ্যে কিন্তু ভ্যালেন্সিয়া
আপনি প্রথম কাতারে রাখিয়েন, কারণ এই আলুটা আগামী যেমন আপনি লাভবান হতে পারবেন এই আলুটা লাগিয়ে, নর্মালি কিন্তু এই আলুটা লেট সিজনে কিন্তু এই আলুটা লাগিয়ে ভালো প্রোডাকশন নেওয়া পসিবল।
আর যেহেতু সাদা ভ্যারাইটির দাম মার্কেটে তুলনামূলক সবসময় এক থেকে দুই টাকা বেশি থাকে, তো আপনি যদি সেম আবাদ করে যদি প্রোডাকশন বেশি পান, আবার যদি দামেও আপনি ভালো পান, আবার সেখানে দাউদ বা স্ক্যাব না থাকে, রিজেক্ট আলু কম হয়, তাহলে আপনি লাভবান হবেন না তো কে লাভবান হবে? একটা কথা মাথায় রাখবেন, আলু বিক্রি করে লাভবান হওয়ার থেকে আলুর প্রোডাকশনে যারা বেশি লাভবান হবে তারা কিন্তু কখনোই লস করে না। আর আপনি আলুর আবাদ করবেন, লস করার জন্য আপনার এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো সম্বন্ধে ধারণা থাকতে হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি চাই যে আপনি ভ্যালেন্সিয়া আলু আবাদ লাগে লাভবান হন।